হ্যালো বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওটি তাদের জন্য যারা বাস সিমুলেটর ইন্দোনেশিয়া গেমে নতুন অথবা জানেন না কিভাবে বাস সিমুলেটর ইন্দোনেশিয়া গেমের মধ্যে থাকা বাসগুলোকে কিনতে হয়। ভিডিওটি শুরু করার আগে যারা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন, কারণ আমাদের চ্যানেলে প্রতিনিয়ত বাস সিমুলেটর ইন্দোনেশিয়া গেমের জন্য নতুন নতুন বাস স্কিন, বাস মোড এবং বাংলাদেশি ম্যাপ ওবিবি আপলোড করা হয়। আর বন্ধুরা, আপনাদের ভালোবাসায় আমাদের এই ছোট্ট চ্যানেলটি 1000 সাবস্ক্রাইবারের খুব কাছাকাছি। আপনাদের একটি সাবস্ক্রাইব আমাদের আনন্দের কারণ। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, বাস সিমুলেটর ইন্দোনেশিয়া গেমে বাস কিনতে হলে আপনাদেরকে সবার প্রথমে এখানে এই যে শপ নামে একটি অপশন রয়েছে, এই অপশনটিতে ক্লিক করে দিতে হবে। তো আপনারা এখান থেকে শপ নামের এই অপশনটিতে ক্লিক করে দেবেন। তারপরে এখানে দেখতে পাবেন সবগুলো বাস এখানে আপনাকে শো করবে। এখানে ডান পাশে এবং বাম পাশে যে তীর চিহ্ন রয়েছে, এই তীর চিহ্নতে ক্লিক করে করে কিন্তু আপনি সবগুলো বাস দেখতে পাবেন। এবং এই বাসের নিচে কিন্তু আপনার প্রাইস দেয়া আছে। যেমন এই যে শ্রীক্রান্তি এসএসডি বাসের মধ্যে বাসটা কিনতে হলে আপনাদেরকে এই যে 1800 এরকম আরপি দিয়ে আপনাদেরকে কিনতে হবে। তো আমার এই বাসটি কেনা রয়েছে, তো আমি অন্য একটি বাস সিলেক্ট করে নিই এখান থেকে। তো আমার এই 5 নম্বর বাসটা কিনা নেই, তো আমি এখন এই বাসটি কিনবো, যেটার মূল্য হচ্ছে 1500 আরপি। তো এই বাসটি কেনার জন্য এখান থেকে বাই অপশনটিতে আপনাদেরকে ক্লিক করতে হবে। তো আমি এখান থেকে বাই অপশনটিতে ক্লিক করে দিলাম। তো দেখুন, বাসটি কিন্তু আমার বাই করা হয়ে গেছে, অর্থাৎ আমি এই বাসটিকে সম্পূর্ণভাবে কিন্তু কিনে ফেলেছি। এখন আমাদেরকে এখান থেকে ব্যাক চলে আসতে হবে। তো আমি এখান থেকে ব্যাক দিয়ে দিলাম। ব্যাক দিয়ে দেওয়ার পর এবার আপনি এই বাসটিকে সিলেক্ট করে কিভাবে খেলবেন, তো এই বাসটিকে সিলেক্ট করার জন্য আপনাদেরকে এই গ্যারেজ নামে একটি অপশন এখানে দেখতে পাবেন, এই গ্যারেজ অপশনে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। তো আমি চলে আসলাম আমার গ্যারেজ অপশনের ভিতরে। তো এখান থেকে আপনারা আবার ডানে এবং বামে তীর চিহ্ন দেখতে পাবেন। এই তীর চিহ্নগুলোর উপরে ক্লিক করে আপনারা আপনার যে বাসগুলো কেনা রয়েছে সেই বাসগুলোকে দেখতে পাবেন। তো চলুন দেখি আমাদের কোন কোন বাস কেনা রয়েছে। এখানে এটি একটি বাস মোড আমি অ্যাড করেছিলাম। এই যে আমার এটা হচ্ছে 6 নম্বর বাসটা যেটা আমার কেনা রয়েছে। তারপরে এখন আমরা যে কিনলাম এই যে 5 নম্বর বাসটা। তো এই বাসটি নিয়ে খেলার জন্য আপনাদেরকে এখানে ইউজ নামে একটি অপশন দেখতে পাবেন। এই ইউজ নামে অপশনে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। তো আমি এখানে ইউজ নামে অপশনে ক্লিক করে দিলাম। এইবার আমাদেরকে এখান থেকে ব্যাক চলে আসতে হবে।
ব্যাক চলে আসলাম। এবার আপনি এই বাসটি দিয়ে কিন্তু bus simulator Indonesia গেমে ঢুকতে পারবেন। তো চলুন দেখে নেই। তো আমি একটি ফ্রি মোড ওপেন করলাম, এখানে কন্টিনিউ। তো এখানে দেখতে পাচ্ছেন আমার গেমটি চালু হয়ে গিয়েছে। এখন কিন্তু আমি এই বাসটি দিয়ে এই গেমটি খেলতে পারবো। তো আশা করছি আপনাদের এই ভিডিওটি উপকারে আসবে। যারা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।